রকির কাছ থেকে সব সত্যি জেনে গুঞ্জাকে উচিত শিক্ষা দিল রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে মোহর রকিকে বলছে, রকি আমরা এখানে থাকবো না, চলো এখান থেকে চলো। তখনই রকি মোহরের উপর রেগে যায় আর বলতে থাকে, চুপ করতে বলেছি না, একদম চুপ, আমাদের রাতটা এখানেই কাটাতে হবে, বুঝতে পেরেছো? তখন মোহর এই কাণ্ড দেখে অবাক হয়ে যায় আর রকির কথা শুনে অবাক হয়ে রকিকে বলতে থাকে, রকি তুমি আমার সাথে এরকম করে কথা বলছো, তুমি আমাকে ধমক দিচ্ছ? তখন রকি বলতে থাকে, সরি সরি, আমার ভুল হয়ে গেছে, আমার মাথাটা আসলে গরম হয়ে আছে টেনশনে। তখন মোহর বলতে থাকে, টেনশন? কিসের টেনশন তোমার? তুমি কালকে মুম্বাই থেকে নতুন চাকরিতে জয়েন করবে, তার জন্য যা যা লাগে সবই তো আমি জোগাড় করে দিয়েছি, তাহলে তোমার আবার কিসের টেনশন বলো? তখন রকি অবাক হয়ে যায় মোহরের কথা শুনে আর বলতে থাকে, দেখো মোহর, তুমি আমার ব্যাপারটা বুঝতে পারছো না, আমি আজকে রাতে এখানেই থাকতে হবে। তখন মোহর বলে, না এখানে আমি কিছুতেই থাকবো না, এখান থেকে চলো চলো, দরকার হলে আমি এয়ারপোর্টে থাকবো বা রাস্তায় থাকবো, তারপরেও এখানে আমি থাকবো না। তখনই রকি মোহরকে জোরাজুরি করলে মোহর বলতে থাকে, তুমি নেশা করেছো রকি? তুমি ওই রুমে গিয়ে নেশা করেছো? তখন রকি বলতে থাকে, নেশা না তো কিছু করিনি আমি। তখন মোহর বলে, তুমি মিথ্যে কথা বলছো, তুমি মুম্বাই যাবো না আমরা? তখনই রকির এক বন্ধু বলে ওঠে, কি গুরু, তুমি কি মুম্বাই যাচ্ছ নাকি? তখনই রকি ওর বন্ধুকে এসে কলার চেপে ধরে আর বলতে থাকে, একদম কথা বলবে না, একদম চুপ করে থাক। তারপরে মোহর বলতে থাকে, দেখো রকি, তুমি কি এখান থেকে যাবে? চলো এখান থেকে চলো, এখানে আমি কিছুতেই থাকবো না। আমার ব্যাগ কোথায়? আমার ব্যাগপত্রগুলো দাও, তুমি যদি থাকার থাকো, কিন্তু আমি এখানে থাকবো না। এই বলে মোহর পাশের রুমে চলে যায় ব্যাগগুলো দেখতে, ব্যাগগুলো আনতে। এইদিকে রকি আরো মদ খেতে থাকে আর মনে মনে বলতে থাকে, এখানে ঢোকা যায়, এখান থেকে বের হওয়া যায় না মোহর ডার্লিং। অন্যদিকে দেখা যাবে গুঞ্জা রোদ্রুরকে বলতে থাকে, রোদ্দুর তুমি না একদম চিন্তা করো না, আমি বাবাকে বলছি, বাবাকে দিয়ে কমিশনারকে ফোন করাচ্ছি, তারপরে দেখছি কোথায় আছে মোহর, মোহরকে খুঁজে বের করতেই হবে। আমার না খুব চিন্তা হচ্ছে জানো তো, আমার খুব চিন্তা হচ্ছে, দেখছি আমি কি করা যায়, তুমি একদম চিন্তা করো না। গোলু গোলু কি করছে? তখনই রৌদ্র বলতে থাকে, গোলু আছে এখানেই। তখন গুঞ্জা বলে, গোলুকে ফোনটা দাও না। তখন রৌদ্র এসে গোলুকে ফোনটা দিলেই গুঞ্জা ওই পাশ থেকে বলতে থাকে, হ্যাঁ গোলু, আমি গুঞ্জা বলছি, তুমি একদম চিন্তা করো না, আমি বাবাকে বলছি, বাবাকে বলে এখনই কমিশনারকে দিয়ে ফোন করাচ্ছি, তুমি একদম ভেবো না, ঠিক আছে? এই বলেই ফোনটা রেখে দেয় গুঞ্জা। তখন গুঞ্জা মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, যাক এবার তো যা হওয়ার হবেই, কিন্তু এবার ভালো মানুষ হওয়ার সুযোগটাও তো মিস করা যাবে না। এখনই আমাকে ভালো মানুষ হওয়ার মতো কাজটা করতে হবে, তাহলে তো আমি ওই বাড়িতে ঘন ঘন যেতে পারবো যখন ইচ্ছে তখন। এই বলেই গুঞ্জা ওর বাবাকে দিয়ে কমিশনারকে ফোন করায়। অন্যদিকে দেখা যাবে রোদ্রুর, গোলু ওরা সবাই বসে আছে থানায়, কিন্তু পুলিশ কিছুই করছে না। ঠিক তখনই পুলিশ আসে। অফিসার আসলেই তখন অফিসারের কাছে কমিশনার ফোন করে। কমিশনার ফোন করেই সবটা বলে তখন অফিসার বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ স্যার, আমি এখনই দেখছি, এখনই দেখছি। তারপর ফোনটা রাখা মাত্রই মোহরের ছবিটা নিয়ে অফিসারকে বলতে থাকে, নাও তো প্রত্যেকটা থানায় এই ছবিটা পৌঁছে দাও। আর নিজেও একটা ছবি তুলে রেখে দেয় আর বলতে থাকে, স্যার আপনারা আগে বলবেন তো, আপনার কমিশনারের লোক, তাহলে তো আমি কাজটা আরো আগে করতাম। আপনারা চিন্তা করবেন না, আপনার মেয়েকে আমরা ঠিক খুঁজে বের করব। সব থানায় ওর ছবি পাঠিয়ে দিয়েছি, ঠিক আছে? তখনই গোলু সহ সবাই অবাক হয়ে যায়। তখন গোলু রৌদ্রের দিকে তাকিয়ে বলতে থাকে, কি রে ব্যাপারটা কি রে? তখন রৌদ্র বলে, মনে হচ্ছে গুঞ্জার বাবাকে দিয়ে কমিশনারকে ফোন করিয়েছে, তার জন্য ওরা এখন নড়ে চড়ে বসেছে। তারপরে এই কথা শুনেই অবাক হয়ে যায় গোলু। অন্যদিকে দেখা যাবে ছোট মা খুব কান্নাকাটি করছে। ঠিক তখনই সেখানে মেঘ চলে আসে আর মেঘ এসে বলতে থাকে, মা কোনো খবর পেলে? তখন বড় মা বলতে থাকে, না রে কোনো খবর পাইনি। তারপরে ছোট মা বলতে থাকে, সব ময়নার দোষ, জানিস তো, সব ওই ময়নাটার দোষ। ময়না সব কিছু জেনে গিয়েছিল, সব কিছু জানতো, তারপরেও কাউকে কিছু বলেনি। ও সুযোগের অপেক্ষা ছিল, হাতে নাতে ধরবে, এই জন্য এত বড় সর্বনাশটা হয়ে গেল। তখন মেঘ বলে, কেন, মহর কি কোনো দোষ করেনি? মহরও তো দোষ করেছে। তখনই ছোট মা বলতে থাকে, হ্যাঁ মহরও দোষ করেছে, কিন্তু ময়না লুকিয়ে রেখে তার থেকে বেশি দোষ করেছে। তখন বড় মা বলতে থাকে, থাক না মেঘ। তখন মেঘ বলতে থাকে, মা কে কে গেছে গো থানায়? তখন বড় মা বলতে থাকে, ওই গোলু, রোদ্রুর আর তোর মেচকা আর তোর বাবা। তখন মেঘ বলতে থাকে, আচ্ছা আমি ফোন করে দেখছি কি হলো ওদিকে। তারপর রোদ্রুরকে ফোন করে মেঘ। তখন রৌদ্র বলে, হ্যাঁ দিদি বল। তখন মেঘ বলে, কি রে মহরের কোনো খোঁজ পাওয়া গেল? তখন রৌদ্র বলে, না না খোঁজ পাওয়া যায়নি, পুলিশ অফিসার এতক্ষণ তো কোনো কিছু করছিলই না, হঠাৎ করেই গুঞ্জার বাবাকে দিয়ে গুঞ্জা কমিশনারকে দিয়ে ফোন করাতেই এখন একটু ওনারা নড়ে চড়ে বসেছে, ব্যবস্থা করছে, পাওয়া যাবে, তোরা চিন্তা করিস না। তখন মেঘ বলে, ও আচ্ছা আচ্ছা, কোনো কিছু খবর পেলে আমাদের জানাবি, ঠিক আছে? তখন রৌদ্র বলে, আচ্ছা ঠিক আছে। তখন মেঘ ফোনটা রাখলেই ছোট মা বলতে থাকে, কি হলো, কি বললো মেঘ, মোহরের কোনো খবর পাওয়া গেল? তখন মেঘ বলে, না এখনো খবর পাওয়া যায়নি, এতক্ষণ তো পুলিশ নাকি কিছু করছিলই না। তারপরে গুঞ্জা নাকি ওর বাবাকে দিয়ে কমিশনারকে দিয়ে ফোন করিয়েছে, তখন এখন পুলিশ একটু খোঁজ করছে। তখনই মেজমা এই কথা শুনে কাঁদতে থাকে আর বলতে থাকে, উমা গুঞ্জা, দেখেছো দিদি ভাই, তোমরা তো গুঞ্জাকে দেখতেই পারো না, সেই গুঞ্জাই এখন এত বড় উপকারটা করলো তো, এই বলে কাঁদতে থাকে। তখন মেঘ বলে, তোমরা চুপ করবে? তখন ছোট মা কাঁদতে থাকে আর এদিকে বড় মা বলতে থাকে, এত কান্নাকাটি করবি না, মহরের না কিছু হয়নি, মহর দেখবি ঠিক ফিরে আসবে, ঠিক ফিরে আসবে, মহরের কিচ্ছু হবে না, তুই মা হয়েও যা বলছিস একদম ঠিক না। তারপরেই মেঘ বলতে থাকে, মা ময়না কোথায় গো? তখন বড় মা বলে, ময়না তো কোথায় ছুটে গেল, বলতে তো পারছি না। তখন মেঘ বলতে থাকে, কি বলছো তুমি, ময়না কোথায় চলে গেল? তারপরে ছোট মা বলতে থাকে, শোনো দিদি, মোহর না তোমার মেয়ে নয়, মোহর আমার মেয়ে। তোমার মেয়ে হলো ময়না, তার জন্য তো তুমি ময়নার সব দোষ ঢেকে রাখো, কোনো দোষই দেখতে পাও না। তখন এই কথাতেই মেঘ বলতে থাকে, আচ্ছা ছোট মা, এখন কি এসব কথা বলার সময়? বলো তো তুমি এসব কি বলছো? তা মোহর কি কোনো দোষ করেনি? তখন ছোট মা বলতে থাকে, না, মোহর ভুল করেছে, ভুল মানুষকে বিশ্বাস করেছে, ওটা ভুলের পর্যায়ে পড়ে, কিন্তু ময়না যেটা করেছে ও দোষ করেছে, ও সব জেনে শুনে মুখ বন্ধ করে বসেছিল, সময়ের অপেক্ষা করেছিল, তাই ও দোষ করেছে। ও দোষটা না কোনো ক্ষমার যোগ্য নয়। আজকে যদি মোহরকে নিয়ে ময়না বাড়ি ফিরতে না পারে না, তাহলে বড়দি তোমাকে আমি বলে দিলাম, ময়না এই বাড়ির চৌকাঠ যেন না পেরোয়। যদি ও চৌকাঠ পেরোয় তাহলে আমার মরা মুখ দেখবে তোমরা। তখন এই কথা বললেই বড়মা বলতে থাকে, এটা তুই কি বললি, কি বললি ছোট? তখনই মেজো ছোটকে নিয়ে বসিয়ে দেয়, আর এদিকে মেঘও চমকে যায়। তারপরে এক গ্লাস এনে জল দিলেই বড় মা সেটা রাগের উপর ছুঁড়ে ফেলে দেয়, আর যা দেখে সবাই চমকে যায়। অন্যদিকে দেখা যাবে মোহর ওই রুমে গিয়ে দেখে নিজের ব্যাগপত্রগুলো পোড়া। তখন মোহর বলতে থাকে, এ কি অবস্থা, আমার ব্যাগগুলো পুরো লোকে, এখানে তো রকি ছাড়া আর কেউ আসেনি, এটা কি হলো, আমার গহনা, আমার গহনাগুলো কোথায়? তখন এই কথা বলে বেরিয়ে যেতে লাগলে রকি বলতে থাকে, কোথায় যাচ্ছ? তখন মোহর বলে, আমার গহনাগুলো কোথায় রকি, আমার গহনাগুলো দাও। তখন রকি বলে, আছে মোহর, চিন্তা করো না। তখন মোহর বলে, আমার গহনাগুলো দাও। তখন রকি বলে, একদম চিৎকার করবে না, শোনো, একদম চিৎকার করবে না। তখন মোহর বলে, কেন চিৎকার করবো না? শোনো, ওইটুকু গহনা হলেও ওগুলো আমার, আমার গহনাগুলো দাও। তখনই রকি এই কথা শুনে অবাক হয়ে যায়। আর ওইদিকে ময়না তখনই মোহরের গলা শুনতে পায় আর বলতে থাকে, মোহর দিদি গলা না, চলো চলো, এখন আমি একদম দেরি করবো না, চলো। এদিকে রকি তখনই মোহরের মুখটা চেপে ধরে আর বলতে থাকে, একদম কথা বলবে না, কোনো কেউ আমার সামনে চিৎকার করার সাহস পায় না, তুমি কোন হিসেবে চিৎকার করো? এই বলে মোহরকে বাঁধতে থাকে রকি আর ওর বন্ধুরা, হাত পা মুখ বেঁধে দেয়। ওইদিকে ময়না তখন জানালার ফাঁকা দিয়ে মোহরকে বাঁধতে দেখে চিৎকার করে উঠলেই তখনই বিহাল ময়নার মুখটা চেপে ধরে আর সাইডে নিয়ে গিয়ে বলতে থাকে, ময়না কি করছিলে তুমি, এখন তো গুন্ডারা মেরে ফেলতো তোমাকে। তখন ময়না বলে, ময়না মোহর দিদিকেও তো মেরে ফেলবে, আমাকে যে করে হোক ওকে বাঁচাতে হবে। ওইদিকে রকি কারো শব্দ পেয়ে ওর বন্ধুদের বলতে থাকে, যা দেখ দেখ তো বাইরে কে আছে। তখনই মোহর মনে মনে বলতে থাকে, ময়নার গলা না, ময়নার গলায় তো শুনতে পেলাম মনে হলো। তারপরে ময়না, বিহাল আর বজ্র ওরা লুকিয়ে পড়ে আর রকির বন্ধুরা খুঁজতে থাকে। তখনই ওরা ঢিল ছুড়লে ওরা অন্যদিকে খুঁজতে গেলে তখন ময়না চুপে ভিতরে চলে যায়। এদিকে বিহালকে বজ্র বলতে থাকে, না রে বিহাল, আর দেরি করা যাবে না, তুই দাদা ভাইকে ফোন কর, ওরা তো থানায় আছে, পুলিশ নিয়ে চলে আসবে। তারপরে বিহাল সাথে সাথেই রোদ্রুরকে একটা মেসেজ করে দেয় এই জায়গায় আসতে। তখন রোদ্দুর পুলিশ নিয়ে আসতে থাকে। ওইদিকে ময়না ভিতরে গিয়ে মোহর দিদি মোহর দিদি বলে ডাকতে থাকে। তখন মোহরের মুখ বাঁধা, তারপরে মোহর সাড়া দেওয়ার চেষ্টা করতে থাকে। তখনই গুন্ডারা চলে আসে। তখন গুন্ডাদেরকে ময়না বলতে থাকে, মোহর দিদি কোথায়, বলো মোহর দিদি কোথায়? তখনই গুন্ডারা ময়নার দিকে এগিয়ে আসতে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও।